আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, Basic Math সিরিজের ঐকিক নিয়ম অধ্যায়ে আপনাদের স্বাগতম। ঐকিক নিয়ম অধ্যায়ে আমরা আজকে শিখব পুরুষ মহিলা বা বালকের ঐকিক নিয়ম। এই অধ্যায়ের প্রশ্নগুলো, অর্থাৎ এই প্রশ্নগুলো নর্মালি রিটেন পরীক্ষায় আসে, এমসিকিউ পরীক্ষাতে কম আসে, কারণ এমসিকিউ পরীক্ষাতে এখন ইদানিং দেখছি কিছু কিছু এমসিকিউ পরীক্ষাতে আসছে, কিন্তু এই পরীক্ষাটা আমরা মূলত রিটেন পরীক্ষার জন্যই করব। সেজন্য এই প্রশ্নগুলো সমাধানের জন্য আমরা শর্টকাট নিয়ম ব্যবহার করব না। যদি আপনারা আমাদের এই প্রশ্ন থেকে নিজেরা শর্টকাট নিয়ম তৈরি করতে পারেন সেটা আপনাদের বিষয়। তো আমরা এই টপিকসটা মূলত বিস্তারিতভাবে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন এই প্রশ্নগুলা দুইভাবে আসে, পুরুষ অথবা মহিলা, পুরুষ এবং মহিলা অবলিক বালক অথবা কম্বাইনে আসতে পারে। তো আজকে আমাদের বিষয় হচ্ছে পুরুষ অথবা মহিলা অবলিক বালক বিষয়ে যে ঐকিক নিয়ম অঙ্কগুলো আছে আমরা সেগুলো বিস্তারিতভাবে শিখব এবং আপনাদের জন্য হোমওয়ার্কও আমরা দিব, যেগুলো প্রথমে আমরা দুইটা অঙ্ক করে দিব। সেই দুইটা অঙ্ক যদি আপনি আমাদের সাথে করেন, আমি আশা করব বাকি অঙ্কগুলো আপনারা বাসায় বাসায় প্র্যাকটিস করবেন। আর যদি না পারেন আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের করে দিব। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর আমাদের প্রথম প্রশ্ন তিনজন বালক বা নয়জন, তিনজন পুরুষ বা নয়জন বালক একটি কাজ 60 দিনে করতে পারে। 11 জন পুরুষ ও 27 জন বালকের ওই কাজ করতে কতদিন সময় লাগবে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে আপনারা একটু খেয়াল করেন, দেখেন এই প্রশ্নে বা রয়েছে, তিনজন পুরুষ বা 9 জন বালক রয়েছে। আবার প্রশ্নের দ্বিতীয় অংশে 11 জন পুরুষ ও 27 জন বালক রয়েছে। তাহলে মানে আমাদের প্রশ্নটা চাচ্ছে এই অংশটুকু, প্রথম অংশটুকু দিয়ে আমাদের আসলে প্রত্যেকের ক্ষমতা প্রদর্শন করছে। তিনজন পুরুষের ক্ষমতা সমান সমান হচ্ছে 9 জন বালকের ক্ষমতা। তা এইখান থেকে আমাদের ক্ষমতার সমতা করতে হবে। কি করতে হবে? ক্ষমতার সমতা করতে হবে। তার মানে কি, তিনজন পুরুষ সমান সমান 9 জন বালক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করেন প্রশ্নের দ্বিতীয় অংশে আমাদের 11 জন পুরুষ বলা আছে এবং 27 জন বালক বলা আছে। তাহলে আমাদের এই প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশে কানেক্ট করতে হবে। কিভাবে কানেক্ট করতে হবে? এখানে যদি আমরা যে কোনো একটিকে কনভার্ট করবো, অর্থাৎ কি পুরুষ অথবা মহিলার, পুরুষ অথবা এখানে যে বালক আছে তাদের ক্ষমতাকে আমরা কনভার্ট করব। এখন এই তিনজন পুরুষ আছে। 3 জন পুরুষের ক্ষমতা সমান সমান 9 জন বালকের ক্ষমতা আমরা লিখছি। তা এখন যদি আমরা এই 11 জন পুরুষের ক্ষমতা সমান সমান কয়জন বালকের ক্ষমতাটা বের করতে পারি, তখন আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আমরা সেটা যদি করি তাহলে কি করতে হবে, এখানে 3 জন পুরুষ সমান সমান 9 জন বালক আমরা লিখছি, তাহলে এখানে একজন পুরুষ সমান সমান কয়জন বালক হবে? তাহলে এখানে 9 ছিল, 9 9 বাই 3 সমান সমান 3 জন বালক। অর্থাৎ কি একজন পুরুষ যে কাজ করতে পারে সেই কাজ 3 জন বালক করতে পারবে। এখন আমরা যদি এই 11 জন পুরুষ আছে, সেই 11 জন পুরুষের ক্ষমতা সমান সমান কয়জন বালকের ক্ষমতা সেটা যদি বের করি, তো 11 জন পুরুষ সমান সমান 3 ইন্টু এখানে 11 সমান সমান 33 জন বালক। এবার অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে। সুবিধা হবে কি, এখন দেখেন এ পাশে 11 জন পুরুষ ছিল সে আর ও 27 জন বালক আছে, তাহলে এই 11 জন পুরুষ সমান সমান আমরা 33 জন বালক করে ফেলছি। তাহলে এই পাশে মোট বালক সংখ্যা কত হবে? তা মোট বালক সংখ্যা অথবা আমরা এভাবে করতে পারি, আমরা লিখতে পারি তা 11 জন পুরুষ প্লাস 27 জন বালক সমান সমান কত হবে? সমান সমান এই 33 প্লাস 27 সমান সমান 60 জন বালক। এখন তো বুঝতে পারছি শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝে থাকি তাহলে এবার আমরা অঙ্কটা করতে সুবিধা হবে। কিভাবে সুবিধা হবে? এবার দেখেন আমরা যদি ঐকিক নিয়মের সংক্ষিপ্ত সূত্র, না আমরা এখানে কোনো সংক্ষিপ্ত সূত্র ব্যবহার করব না। এখন যদি আমরা লিখি এইভাবে যে 9 জন বালক করে, 9 জন বালক করতে পারে কত দিনে? 60 দিনে। তাহলে এই 60 জন বালক কত দিনে করতে পারবে? অঙ্কটা সুবিধা হবে না? তা 9 জন বালক করতে পারে, বালক করে 60 দিনে। তাহলে এইবার 60 জন বালক, 60 জন বালক করবে কত দিনে? এই 9 ইন্টু 60 ডিভাইডেড বাই 60 জন, তাহলে কাটাকাটি করলে কত হবে আমাদের 9 দিন। এই প্রশ্নটুকু বুঝতে পারছি শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমাদের এখানে দেখেন আমরা একটু শর্টকাট করেছি, 9 জন বালক করে 60 দিনে, তাহলে এখানে একজন বালক কত দিন লাগবে? বেশি দিন লাগবে, এখানে 60 ইন্টু 9, সেটা আমরা এক লাইন করে ফেলছি। এখন তাহলে সেই 60 জন বালক কত দিন লাগবে? আমাদের কাটাকাটি করলে 9 দিন। তাহলে দেখেন আমাদের এখানে সঠিক উত্তরটা হচ্ছে 9 খ। বুঝতে পারছি? তাহলে এইরকম আরেকটা আমরা দ্বিতীয় প্রশ্নটা করব। এই প্রশ্নটি করলে আপনাদের এই বিষয়টা আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হবে। যদি তাও না বুঝে থাকেন তাহলে আমাদের কমেন্ট সেকশনে লিখবেন, আমরা আপনাদের জন্য কমেন্টের প্রশ্নের জন্য আলাদা ভিডিও বানাবো। চলুন দ্বিতীয় প্রশ্ন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, পুরুষ অথবা মহিলা ক্যাটাগরি আমাদের দ্বিতীয় প্রশ্ন। এই প্রশ্ন বলা হচ্ছে যদি 6 জন স্ত্রীলোক অথবা 8 জন বালক একটি কাজ 12 দিনে করতে পারে, তবে 3 জন স্ত্রীলোক ও 12 জন বালক ওই কাজ কতদিনে করতে পারবে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে আমাদের এই প্রশ্নের প্রথম অংশে 6 জন বালকের ক্ষমতা সমান সমান 8 জন বালকের ক্ষমতা বলা আছে। আমরা আগেই বলছি এই প্রশ্নটি করতে গেলে আমাদের ক্ষমতার সমতা করতে হবে। তার মানে কি, আমরা লিখব 6 জন স্ত্রীলোক সমান সমান 8 জন বালক। তাহলে একজন স্ত্রীলোক সমান সমান কত হবে? এই 8/6 জন বালক। আমাদের এই প্রশ্নের দ্বিতীয় অংশে আছে 3 জন স্ত্রীলোক। তাহলে 3 জন স্ত্রীলোক সমান সমান কত? এটা কি করব, এটারে গুণ করব। তাহলে 8/6 ইন্টু যদি 3 করি তাহলে 3, এটা 2 দেখাটা, এটা হলো 4 সমান সমান এবার আপনার 4 জন বালক। এখন দেখেন শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এই অংশের এই প্রশ্নের দ্বিতীয় অংশে 3 জন স্ত্রীলোক ও 8 জন বালক ছিল, তাহলে 3 জন স্ত্রীলোক ও 8 জন বালক সমান সমান কত? এটা যদি লিখি তাহলে 3 জন স্ত্রীলোক ও 8 জন বালক সমান সমান হবে আমাদের কত হবে? এখানে 3 জন স্ত্রীলোক সমান সমান বের করছে কত? 4 জন, আর 8 জন বালক, 12 জন বালক আছে, তাহলে এখানে 4 + 12 সমান সমান কত হবে? 16 জন বালক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা 16 জন বালক বের করে ফেলি। তাহলে আমাদের এই প্রশ্ন যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের এখানে দেওয়া আছে যে 8 জন এখানে অথবা আছে, হ্যাঁ, 8 জন বালক ওই কাজ করতে পারে 12 দিনে। তাহলে এবার 16 জন শ্রমিকের কতদিন লাগবে, এটা আমাদের কিন্তু মেন প্রশ্নটা আসছে। তাহলে সময় ও কাজের প্রশ্ন আমাদের আমরা চলে গেলাম এখন, হ্যাঁ। তাহলে এখন আমরা লিখতে পারি যে 8 জন বালক করে কত দিনে? 12 দিনে। তাহলে একজন বালক করে একজন করতে অত বেশি সময় লাগবে, 12 ইন্টু 8। এবার 16 জন বালকের কতদিন সময় লাগবে? এই কম সময় লাগবে, তাহলে 12 ইন্টু 8 ডিভাইডেড বাই 16। তাহলে এবার আমরা যদি কাটি 2, এটা হচ্ছে 6 সমান সমান 6 দিন। শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি এই প্রশ্নটা অবশ্যই বুঝতে পারছেন। তাহলে এখান থেকে আমাদের বোঝা যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কত? 6 দিন। এটা কোথায় আছে? খতে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ক্যাটাগরি দুইটা প্রশ্ন আমরা আপনাদের সমাধান করে দিলাম। আমরা এইভাবে এই প্রশ্নগুলো আসলে খুব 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 কম সময়ে প্রিলি পরীক্ষায় আসে, এটা হচ্ছে রিটেন পরীক্ষার প্রশ্ন, এই জন্য আমরা বিস্তারিতভাবে করতে হবে এবং আমরা সেভাবে সমাধান করেছি। আশা করি আপনার অন্য অন্য প্রশ্নগুলো এইভাবে সমাধান করবেন এবং যদি সমস্যা হয় আমরা আগেই বলেছি তাহলে আমাদের কমেন্ট সেকশনে লিখবেন, আমরা আপনাদের কমেন্টের রেসপেক্টে আলাদা করে ভিডিও বানাবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের চ্যানেলকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।